আসসালামু আলাইকুম, মল্লিক স্পোর্টসের পেজে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা আজকের ভিডিওর মাধ্যমে যেটা জানাবো আপনাদের সেটা হলো কিভাবে আপনি ডিয়ার বল অরিজিনাল ডিয়ার আর দুই নম্বর ডিয়ার এটা চিনতে পারবেন। আসলে অনেক সিমিলারই থাকে, অধিকাংশ মানুষই এটা বুঝতে পারে না। আমরা চেষ্টা করব আপনাদের দুটোর ভিতরে একটু বোঝানো যে কোনটা আসল এবং কোনটা নকল। আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিয়ার এ অরিজিনাল বল, আর ডিয়ার যে দুই নাম্বার সেটাও কিন্তু এ লেখা থাকে। তবে মূল পার্থক্যের দিক থেকে যে জিনিসটা খেয়াল করবেন, ডিয়ার একটা কোড দেওয়ার পরে যে এটা থাকে স্বাভাবিকভাবে অধিকাংশ এক নাম্বার বলে এ দেওয়া থাকে। দুই নাম্বার যে বলটা ওইটা আমাদের কাছে এই মুহূর্তে নাই, কিন্তু আমি বলে দিচ্ছি দুই নাম্বার বলটা ওই এর জায়গায় কিন্তু আপনি ভি দেখতে পাবেন। এছাড়াও এই যে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাতে বাঁধবে, খোদাই করে লেখা অনেকটা। এবং এছাড়া যে ওয়াটারপ্রুফ থেকে শুরু করে যে লেখাগুলো থাকবে এগুলো কিন্তু হাতে বাঁধবে। যে দুই নাম্বার যে বলটা ওইটা শুধু লেখা থাকে বা অস্পষ্ট খোদাই থাকে, বেশি একটা খোদাই বা হাতে বাঁধে না। আর সবথেকে একটা জিনিস খেয়াল করবেন, এই বলগুলোর একটা তৈলাক্ত ভাব থাকবে, এটা কিন্তু একটা ক্রিম ক্রিমের ক্রিম কালার হয় আর একটা সাদা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে অনেকটা মোম পালিশ করা এমনটাই কিন্তু মনে হবে অরিজিনাল বলটা। আর দুই নম্বর যে বলটা থাকবে ওইটাই কিন্তু একটু রুক্ষ ভাব থাকবে এবং দুটো যখন পাশাপাশি করবেন অবশ্যই পার্থক্যটা বুঝতে পারবেন। এই বলটা যেমন দেখতে চকচক করবে তেমন এর ফিনিশিংটাও খুবই কোয়ালিটি। এবং দুই নম্বর যেটা এটা রুক্ষ রুক্ষ আপনি গোটা গোটা দেখতে পাবেন দুই নম্বর বলটাই। যদি আপনারা ডিয়ারের এক নম্বর বল অরিজিনালটা পেতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করুন।